আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমার দিন। জান্নাতের টিকিট নিয়ে অনেক নাটক হয়ে যাচ্ছে বর্তমান ফেসবুকে। এই জান্নাতের টিকিট বিক্রি নিয়ে সমালোচনা, এটা সেটা, কেউ অস্বীকার করছে, কেউ ভিডিও দেখাচ্ছে, কেউ আবার নিজেরাও বলছে। তো আজকে আমি আপনাদের একটা জান্নাতের টিকিটের ব্যবস্থা করে দিই। সেই জান্নাতের টিকিট হলো, আপনি ঋণগ্রস্ত হবেন না, পরের হক মারবেন না। পরের হক মেরে দিলে জান্নাতের টিকিট ক্যান্সেল হয়ে যাবে। আর যদি এটা থেকে আপনি বেঁচে থাকেন তাহলে নিশ্চিত থাকেন একটা টিকিট আপনার সংগ্রহ হয়েছে। আপনি শিরক মুক্ত থাকবেন। শিরক মুক্ত ব্যক্তি জান্নাতে যাবেই। আর একটা জান্নাতের টিকিট। বেদাত মুক্ত থাকবেন। বেদাত মুক্ত থাকলে আপনি হাউজে কাউসারের পানি পান করতে পারবেন, তাহলে আর একটা জান্নাতের টিকিট হয়ে গেল। এই তিনটা টিকিট যদি আপনার হাতে থাকে তাহলে আপনার জান্নাতের টিকিট নিশ্চিত ইনশাল্লাহ। অনেকে আবার ভাববেন যে নামাজ কালাম পড়া লাগবে না। হ্যাঁ, নামাজ কালাম তো পড়তেই হবে ভাই। নামাজ কালাম পড়ার ফাঁকে ফাঁকেই অনেকেই এই অপকর্মগুলো করে থাকে। আর বেদাত তো নামাজি ব্যক্তিরাই করে। বেদাত কিন্তু যারা নামাজ পড়ে না, যারা ধর্মকর্ম পালন করে না, তারা করে না। বেদাত কারা করে? বেদাত করে যারা অতিরিক্ত ধর্ম পালন করতে যায়, বুঝে না বুঝে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই, যেটা সাহাবীরা করে নাই, যেটা তাবে তাবেঈনরা করে নাই, সেই জিনিসগুলো যখন আপনি আপনার ভালো হুজুরের অ্যাপ্লাই থেকে আপনি নিজে শুরু করবেন, ওটাই হলো বেদাত। হুম, এই বেদাতগুলো থেকে বিরত থাকেন, তাহলে হাউজ কাউসারের পানি পান করতে পারবেন, জান্নাতের টিকিটও কনফার্ম হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে এগুলো পালন করার তৌফিক দিন। আমি আবারও বলছি, ঋণগ্রস্ত হবেন না। ঋণগ্রস্ত ব্যক্তিরা কিন্তু হতভাগা। হতভাগাদের জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। আপনি বান্দার হক নষ্ট করে আপনি জান্নাতে যাবেন, এটা হতে পারে না। তাহলে কি পেলেন? ঋণমুক্ত থাকবেন, বেদাত মুক্ত থাকবেন এবং শিরক মুক্ত থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জান্নাতের টিকিট কনফার্ম।